দর্শক, কুলাউড়াতে আসলে বরাবরই একটি খেলার মাঠের প্রয়োজনীয়তা ছিল, এখনও আছে। আসলে কবে যে কুলাউড়ার মানুষের দুর্দশা এবং বৃহত্তর সিলেটের মানুষের দুর্দশা আসলে যাবে ঠিক বলা যায় না। কারণ আপনারা দেখছেন আসলে কুলাউড়াতে ফুটবলের জন্য আসলে এক ঝাঁক তরুণ প্রতিদিন বিকেলে কুলাউড়া এনসি স্কুল খেলার মাঠে জড়ো হয়। কাদামর্ণ এই মাঠটিতে আসলে তারা তাদের যে প্রশিক্ষণ কর্মশালা চলে, আসলে সেই প্রশিক্ষণ কর্মশালায় তারা আসলে খুব কষ্ট করে কাদামাটা অবস্থায় তারা থাকে এবং এই কাদামর্দন খেলার মাঠটিতে আসলে খেলার কোনো উপযোগী মাঠ বলা যায় না এটাকে। সংরক্ষণ এবং রোডসের কাজের জন্য আসলে বিভিন্ন অজুহাতে এই খেলার মাঠটি সংস্কার বা উঁচুকরণের কাজটি শুরু হতে পারে না। আমরা যুগে যুগে দেখেছি আসলে এই খেলার মাঠটি একমাত্র কুলাউড়া শহরের ফুটবল খেলার মাঠটি বরাবরই অবহেলিত। আমরা আসলে এর থেকে একটি পরিত্রাণ প্রশাসন সহ সর্বস্তরের কুলাউড়াকে যারা প্রতিনিধিত্ব করে তাদেরকে আহ্বান জানাচ্ছি, এর একটি সুষ্ঠু সমাধান আসলে প্রয়োজন, এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। তাই আসুন আমরা আমাদের অবস্থান থেকে কুলাউড়াতে অন্তত একটি ফুটবল খেলার মাঠকে আমরা যেভাবে পাই সেই ব্যবস্থাটুকু নীতি নির্ধারক যারা আছেন কুলাউড়ার তারা করবেন, সেই প্রত্যাশা। আপনারা দেখছেন কুলাউড়া উপজেলা এনসি স্কুল খেলার মাঠের ফুটবল খেলোয়াড়দের প্রশিক্ষণ এবং বৈকালিক খেলার তাদের যে ঝুম, তরুণরা আসলে যদি খেলার ভিতর থাকে তাহলে নেশামুক্ত সমাজ হবে, নেশামুক্ত দেশ হবে, নেশামুক্ত যুব সমাজ হবে, এই প্রত্যাশা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা একটি মাঠের দাবি জানিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।